রাজি?
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি তো সকাল সকাল উঠে গেছি, এখন একটু সকালেই উঠি। ডক্টর তাড়াতাড়ি উঠতে বলেছে, উঠে একটু হাঁটাহাঁটি করতে বলেছে, সেই জন্য আমি এখন একটু সকালেই উঠেছি। আজকে উঠেছি সাড়ে ছটায়। তো উঠে আগে একটু হেঁটেছি বাইরে গিয়ে, তারপরে এসে একটু জল খেলাম। ইভান এখনও ঘুম থেকে ওঠেনি, ভাবলাম এখন ঘুমাক, আজকে তো রোববার, তো ঘুমিয়ে থাক, স্কুল নেই, বেলা করে উঠলে কোনো সমস্যা নেই। তারপরে একটু জল খেয়ে আমি একটু মাথাটা আঁচড়ে নিলাম, কারণ সকালে উঠে আগে মাথাটা না আঁচড়ালে না কেমন লাগে, মাথাটা ভারী ভারী লাগে। তো দেন মাথা আঁচড়ে আর বাকি কাজ করতে যাবো আর কি। আগে কাজ হচ্ছে আমার ব্রেকফাস্ট বানানো, ইভানের, আমার, ইভানের পাপার, কারণ ডক্টর বলেছে ঘুম থেকে উঠে আগে কিছু খেতে, কারণ খালি পেট থাকলেই আরও সমস্যা হবে, সেই জন্যই আগে কিছু খেয়ে নিতে বলেছে আর কি। তো যাই হোক, যাবো এখন রান্নাঘরের দিকে। আর ইভানের পাপা বললো যে আমি একটু মাঠ থেকে ঘুরে আসি, তারপরে আমি যাব বাজার করতে, তারপরে রান্না রান্না করবে আর কি। তারপরে আমি গেটটা খুললাম, খুলে দেখলাম ইভান হিসু করেছে গেটের সামনেই। তো ভাবলাম যে জল দিই, আর গাছগুলো কেমন যেন শুকিয়ে শুকিয়ে গেছে, তো আজকে সকালে উঠে একটু জল দিই। প্রতিদিনই দেওয়া হয়, কিন্তু আজকে যেন একটু বেশি শুকনো শুকনো লাগছে আর কি। বাইরে জুতো দুটো রয়েছে, তো রাতে কুকুর নিয়ে গেছিলো, আবার নিয়ে এসছে ওর পাপা গিয়ে আর কি। তো ভাবলাম জুতোটা ঘরে তুলে রাখি, নইলে আবার নিয়ে চলে গেলে আবার খোঁজাখুঁজি করতে হবে আর কি। তো হাঁড়ি করে জল নিয়ে চলে আসলাম। তো ফুল গাছগুলো একটু জল দিই, ফুলগুলো খুব সুন্দর ফুটেছিল। এখন তো আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে, তো ফুলগুলো মানে কমে গেছে, অনেক হয়েছিল ফুল। আর ইভান তো এখন ফুলগুলো সব ছেড়ে ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করে আর কি, বারণ করলেও শোনে না। দুটো পিটুনিয়া গাছ লাগিয়েছিলাম, কি সুন্দর ফুল ফুটেছিল তাতে। ডালিয়াটা লাগিয়েছি, ডালিয়াতে এখনও মানে কড়িও আসেনি আর কি, তো জানি না কবে আসবে। তো তারপরে দেখলাম চচ্চড় করে বড় হচ্ছে, তো জল দিলাম। আর গাঁদা তো ফুটছেই, তারপরে আর বেশি দিন হয়তো থাকবে না, গরম পড়ে গেলে মনে হয় সব গাছ মরে যাবে। তো যাই হোক, যতদিন আছে ততদিন তো একটু যত্ন করতে হবে, তো সেই জন্য করছি। দেখি সিজন চলে গেলে অন্য কোনো গাছ, গরমের যে গাছগুলো হয় সেগুলো লাগিয়ে দেবো। তারপরে একটু সিঁড়ির এখানে জল দিয়ে দিলাম। আর এই জায়গাটা পরিষ্কার রাখলে আমরা রোদে বসি, এখানে খাওয়া দাওয়াও করি। ইভান অনেকক্ষণ বসে, ইভানের পাপাও এখানে পড়াশোনা করে আর কি।
যাই হোক, সমস্ত কাজ করে এসে এই খালি পেটে আগে একটা গ্যাসের ওষুধ খেয়ে নিলাম। তারপরে এই যে আমার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, ছোলা, খেজুর, বাদাম, ওটস, কলা। কারণ ঘুম থেকে উঠেই খেতে বলেছে, তাও আমার দেরি হয়ে গেছে। আর অনেক কাজ থাকে তাই না বলো, যে সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠেই খাওয়া খাওয়া যাবে এরকম তো ব্যাপার না। তো যাই হোক, নিজের পার্সোনাল অনেক কাজ থাকে, সেগুলো করার পরে দেন খেলাম। খাওয়ার পরে এই যে বাইরে কিছু জামা কাপড় মেলে দিলাম, কালকের সব মানে ধোয়া ছিল, ইভানের পাপাই কাচাকুচি করেছে, আমি এখন কাচাকুচি করতে পারছি না, তো আমি মেলে দিলাম শুধু। আর এদিকে দেখো ইভানের পাপা মাঠ থেকে এসে তারপর বাজার করে নিয়ে এসেছে, তো বিস্কুট, আলু, তারপরে কেক, যেগুলো টুকিটাকি সংসারে লাগে, যেগুলো ছিল না সেগুলো নিয়ে এসেছে আর কি। আর এর মধ্যেই একটা সুন্দর একটা সোনপাপড়ি ছিল, তো এটা ওকে দেবে, বললো যে এটা সন্ধ্যাবেলা দিও, ওটা আলাদা করে রাখি, নইলে এক্ষুনি বের করলে সব খেয়ে নেবে আর কি। বললাম হ্যাঁ সেটা তো ঠিক, এটা তুমি আলাদা করে রাখো, আর এটা এগুলো আর কি আমার কাছে দিল। তো যাই হোক, সে কোনো খাবার মোটামুটি লাগেনি, কেকটা নিয়ে বসেছে আর রুটি আর আলু ভাজাই খাচ্ছে। তো প্রথমে স্টার্টার একটা লাগে, সকালবেলা কান্নাকাটি করে, তো সেই জন্য কেক বা কোনো একটা খাবার রেখে দিই, তো তারপরে আর কি অন্য খাবার খায়। তো রুটি আলু ভাজা খেয়েছে বলে নিশ্চিন্ত। এদিকে ইভানের পাপাকেও রুটি আলু ভাজা দিলাম, তারপরে একটু গুড় দিলাম, ঝাল লেগেছে, লঙ্কা চিবিয়ে খেয়েছে বলে, তো গুড় আর রুটি আলু ভাজা খেলো। ইভানও আজকে দুটো রুটি খেয়েছে। রুটি আলু ভাজা করলে খায় ভালো মতো, অ্যাকচুয়ালি সব দিন আমি করতে পারি না, তো ওই জন্য খাওয়াও হয় না ওদের, সেই জন্য একটু সমস্যা। তো জানোই তো আমার শরীরটা ভালো না, এই জন্য সব দিন আমি কিছু করতে পারি না, রান্না বান্না তেমন একটা ভালো করে করতে পারি না, এর জন্যই। তো খাওয়া দাওয়া করে ওর কাজে বসে গেছে, আর ইভান তো দুষ্টুমি করেই যাচ্ছে, আর আমি সব রান্না বান্না করে তারপরে সব পরিষ্কার করে এসে এবার যাব স্নান করতে। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী রান্না করেছি। তো ফার্স্টে তোমাদের আলু ভাজা দিয়ে দেখাই। আলু ভাজা করেছি, আর হচ্ছে এই যে মেথি শাক দিয়ে বেগুন দিয়ে, আর অল্প একটু পালং শাক ছিল, এটা হচ্ছে গাছেরই পালং শাক, মেথি শাক, মানে আমাদের বাগানেরই। আর এদিকে সিম দিয়ে রুই মাছের ঝোল, আলু টালু দিয়ে, আর হচ্ছে রুটি। রুটি তো রাতের জন্য কয়েকটা রুটি আছে ইভানের পাপার জন্য, আমি তো রুটি খাই না। আর এই যে ভাত, ব্যাস এই যে আমাদের আজকের দুপুরে লাঞ্চ, এটা দিয়েই খাওয়া হবে। আর ইভান যদি কিছু খেতে চায় তাহলে ব্রোকলি ফ্রোকলি সিদ্ধ করে দেবো, আর যদি মাছের ঝোল দিয়ে ভাত খায় তাহলে তার কোনো চিন্তাই নেই। তো চিন্তাটা হচ্ছে ইভানকে নিয়েই। তো যাই হোক, টেবিলে চলে আসলাম খাবার নিয়ে, খাবার খেতে।
তো ইভানও বসেছে, বায়না করছে, একবার বলে আলু ভাজা দিয়ে মাখো, একবার বলে মাছের ঝোল দিয়ে মাখো, মানে কী দিয়ে খাবে ডিসাইড করতে পারে না, বায়না করে শুধু। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করার পরে ওকে খাইয়েছিলাম, ওকে আলু ভাজা দিয়ে খাইয়েছিলাম আর এক পিস মাছ শুধু খাইয়েছিলাম। তো সেটা খাওয়ার পরে একটু শুতে বলছি, বাবা একটু শো, শোয়নি, সারা দুপুর জ্বালাতন করছে, আমার মাথা চুল টেনে ছিঁড়ে দিচ্ছে, কি বলবো। পড়াতে বসেছি, পড়ছে না, ছক টেনে দিয়েছি, এবিসি লিখতে বলছি, লেখে না, বায়না করছে। আর আমাদের মধ্যে খিদে পেয়ে গেছে, তো চা খাবো, চা খাইনি, জিরা জল করে নিয়ে এসেছি, তো জিরা জল আর মুড়ি খেয়েছিলাম একটু। তারপর ওর বাবা ফিরতেই বলেছিলাম শুকনো লঙ্কা নিয়ে আসবে। কয়েকদিন ধরে ইভান একদম খাওয়া দাওয়া করছে না, মানে সরস্বতী পুজোর দিনের পর থেকে তো মনে হচ্ছে যেন নজর লেগেছে। তো সেই জন্য আমি ভাবলাম যে একটু শুকনো লঙ্কা সর্ষে পোড়াই, সবাই বলছে নজর লেগেছে, তাহলে একটু এগুলো পোড়াও, তাহলে খাওয়া দাওয়া করবে। তো সবার কথা শুনে আর কি করলাম, কীভাবে পোড়াই সেটাও আমি ভালো করে জানি না, অ্যাকচুয়ালি কখনো করিনি তো। তো দেখলাম ধরছে না ধরছে না, তারপরে কাগজ দিয়ে সর্ষে দিয়ে ভালো করে আর কি জ্বালানোর চেষ্টা করলাম, আর পট পট করে ফাটছিল, জানি না নজর লেগেছে কি না। তো যাই হোক, এটা মনের শান্তি আর কিছুই না আমার মনে হয়। তো তা করলাম, করার পরে এই যে ডাল সিদ্ধ করেছিলাম, আর এইদিকে ডিম পোচ করে নিয়েছি দুজন দুটো, আর ইভানের জন্য পাঁপড় ভেজেছি, আর ডাল দিয়ে যদি ভাত খায়, আর রাতে ডাল সিদ্ধ দিয়েই খাবো। অ্যাকচুয়ালি প্রচণ্ড গ্যাস হচ্ছে, দুপুরের ওই মাছের ঝোল ভাত খেয়েও আমার গ্যাস হচ্ছে, জানি না এটা খেয়ে সুস্থ থাকবো কি না। অ্যাকচুয়ালি রাতটাও দেরি হয়ে গেছে, রাতের খাবারটা একটু আগে খেলে ভালো হয়, কারণ ইভানের পাপার আসতে দেরি হয়ে গেছে, আবার সবগুলো আনবে, তারপরে তো এই দেখো মাছটা আছে, ওর বাবা খেয়ে নেবে, আমি শুধু ডাল সিদ্ধ দিয়েই ভাত খাবো। আর এই যে ডিম পোচ করে নিয়েছি দুজন দুটো, তো অনেকদিন পর ডিম পোচটা খাচ্ছি, জানি না কি হবে, গ্যাসে ভালো থাকবো কি না। অ্যাকচুয়ালি প্রতিদিন গ্যাসের ওষুধ খাই, তারপরেও এত গ্যাস হয় কেন জানি না, শরীরটা খারাপ তো সেই জন্য মানে শারীরিক সমস্যা অনেক হচ্ছে আর কি। আর এদিকে দেখো পাঁপড় ভেজে দিয়েছি, ওকে খেতে বলছি, ও সেই হামানদিস্তি নিয়ে থেতো করতে শুরু করে দিয়েছে। এই হলো ওর কাজ, খাবার খাচ্ছে না, ভাত মেখে দিতে দিচ্ছি, বলো না পরে খাবো, তা এই যে বায়না করছে। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।